প্রচুর ডিজাইন হবে,
প্রচুর প্রচুর হ্যান্ডলুমের কালেকশন হবে। জাস্ট প্রাইসগুলো শোনো, শুনলেই তোমরা বুঝতে পারবে কতটা রিজনেবল প্রাইসে আজকে তোমরা শাড়ি পাচ্ছ। একদম সিঙ্গেল পিস ডেলিভারির সুবিধা তোমাদের কাছে রয়েছে, সিওডি অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা আইটেমের দশটা বারোটা করে কালার ভ্যারাইটি রয়েছে।
সিঙ্গেল পিস কিনতে পারবে। প্রতিটারই দশটা বারোটা পনেরোটা কালার হবে।
হিউজ হিউজ কালেকশন আজকে আমাদের থাকছে, তাই বলবো ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। প্রচুর প্রচুর নতুন নতুন কালেকশন রয়েছে একদম রিজনেবল প্রাইসে তোমাদের জন্য। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো স্টার্ট করি।
বন্ধুরা, আজ আমরা আবারও ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের সোনামা শাড়ি সেন্টারে, যেখানকার ভিডিও এর আগেও আপনারা দেখেছেন। এই প্রতিষ্ঠানে মূলত সিল্কের শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুম এবং এই গরমের জন্য স্পেশাল কিছু কটনের আইটেম রয়েছে একই ছাদের তলায়। পাশাপাশি থাকছে ক্যাশ অন ডেলিভারির মতো সুব্যবস্থা। তাই আর দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের মূল ভিডিও। তবে শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপনার জন্য উপস্থাপন করেই থাকি। আপনার নাম?
Sanjoy Das.
নমস্কার, আমি সন্ধ্যা, আবারও চলে এসেছি সোনামা শাড়ি সেন্টারের পক্ষ থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। হিউজ হিউজ কালেকশন আজকে আমাদের থাকছে, তাই বলবো ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। প্রচুর প্রচুর নতুন নতুন কালেকশন রয়েছে একদম রিজনেবল প্রাইসে তোমাদের জন্য। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো স্টার্ট করি। তো চলো ফার্স্টেই একটা রেপ্লিকা পিওর সিল্কের মধ্যে কালেকশন আমরা আজকে স্টার্ট করছি। হিউজ হিউজ কালার ভ্যারাইটি এটার অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা, উইথ ব্লাউজ পিস যাচ্ছে এটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আর প্রচুর রকমের ডিজাইনের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
এরকম কালার সেটিং হবে।
কালার ভ্যারাইটি রয়েছে।
একদম
স্পেশালি কি দেখা হয়েছে আজকের
তিনশো পঞ্চাশ টাকা দাম।
তিনশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে।
ভিডিওতে?
মেনলি সামারের যে সমস্ত আমাদের কমফোর্টেবল কালেকশনগুলো হয় সেগুলোর উপরে আজকে টোটাল ভিডিওটা থাকছে। তো সে আমাদের কালেকশনগুলো দেখতে থাকো, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা স্ক্রিনশট নাও আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাও। এই থাকছে, দেখতেই পাচ্ছ ক্যাটালগ যাচ্ছে এরকম সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে।
এরকম প্রচুর কালার হবে।
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, দেখতে
স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্টার্টিং প্রাইস তিনশো টাকা থেকে আছে।
পাচ্ছ।
এটা এটা চারশো টাকা দাম।
থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস চলে যাচ্ছে, এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র চারশো টাকা করে। দেখতেই পাচ্ছ প্রচুর কালার ভ্যারাইটি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
হ্যাঁ,
শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
শপ অ্যাড্রেস রয়েছে আমাদের Meler Math, শান্তিপুর। যারা শিয়ালদা থেকে আসছেন শান্তিপুর একদম লাস্ট স্টপেজ রয়েছে। যার যা কোয়ারি আছে, যদি কোনো প্রবলেম হয় আমাদের স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, আমাদেরকে কন্ট্যাক্ট করে নিন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পুরো অল ওভার শাড়িটাতে এরকম একটা লেখার উপরে কনসেপ্ট যাচ্ছে। পুরো এটারও উইথ ব্লাউজ পিস পেয়ে যাবে, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছ।
এটা চারশো আশি টাকা দাম।
চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে যাচ্ছে।
এরকম কালার সেটিং হবে।
প্রত্যেকটা আইটেমের প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পাচ্ছ, আর যার যত পিস চাইবে সে তত পিস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ সব কটা উইথ ক্যাটালগ যাচ্ছে, একদম
আচ্ছা, এগুলোতে বিপি আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটাতে উইথ বিপি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন চলে আসবো আমরা বাটিক মলমলের মধ্যে, একদম গরমে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট কালেকশন যাচ্ছে এগুলো, দেখতেই পাচ্ছ একদম সফট মেটেরিয়ালের উপরে রয়েছে। প্রাইস কি থাকছে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, থ্রি এইটি। এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটাও যাচ্ছে বাটিক মলমলের ওপরে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর থাকছে কালারটা। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির কনসেপ্টটা। প্রাইস কি আছে?
সিঙ্গেল পিস কি কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পিস কিনতে পারবে।
সিওডি হবে।
সিওডি ফেসিলিটিও তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকছে। আর এক পিস শাড়ি তোমরা ঘরে বসে পাচ্ছ, বুঝতেই পারছো কতটা অফার তোমাদের জন্য থাকছে। একদম পিওর কটনের ওপরে থাকছে এইগুলো, যারা একদম রেগুলার ইউজের জন্য চাইছো তাদের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে। লাল সাদা কম্বিনেশনের মধ্যে যাচ্ছে, যেরকম ক্যাটালগে ডিজাইন রয়েছে একদম খুব ডিমান্ডিং কালার সেটা, লাল সাদা যেরকম ক্যাটালগে যাচ্ছে সেরকম তোমরা পেয়ে যাবে।
খুবই একটা ডিমান্ডিং কালার সেট আপ।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে মলমলের মধ্যে। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে মলমলের অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস কি আছে?
এটা দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, টু সিক্সটি প্রাইস চলে যাচ্ছে এটা। নেক্সট দেখিয়ে দেবো, এটাও যাচ্ছে একদম কটন মলমলের ওপরে, এটাও
এগুলো কি সেম রেঞ্জ আসবে?
না, এটা তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। দেখতেই পাচ্ছ কালার গুলো দেখো আর প্রিন্ট গুলো দেখো, অসাধারণ রয়েছে।
এরকম প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালার হবে।
তো আবারও বলে দিই, একদম ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো।
এটা চান্দি কটনের মধ্যে
প্রচুর প্রচুর কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে। এই যাচ্ছে চান্দিনী কটনের উপরে, দেখতেই পাচ্ছ লালের ওপর যাচ্ছে। প্রাইস কি থাকছে?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, থ্রি ফর্টি প্রাইস চলে যাচ্ছে এটা। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো আমরা, এটাও চান্দেরি কটনের উপরে যাচ্ছে, একটা আনকমন কালারের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
এটাও চান্দি কটনের মধ্যে
এটারও প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে লাল সাদার ওপরে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম হোয়াইটের ওপরে যাচ্ছে, পাড়টাতে এরকম রেডের ওপরে চলে আসছে। এটার প্রাইস কি আছে?
তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দেবো লিলেন বাটিকের ওপরে, দেখতেই পাচ্ছ একদম খুব
আর লিলেন বাটিক খুবই ডিমান্ডিং এই
খুবই ডিমান্ডিং,
ডিম্যান্ডিং শাড়ি আর খুব comfortable sari, with blouse piece চলে যাচ্ছে এটা চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা,
প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে, দেখতেই পাচ্ছ বাটিক প্রিন্টের ওপরে রয়েছে, উইথ ব্লাউজ পিস এটা পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা, এটারও প্রাইস চলে।
চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। হ্যান্ডলুমেরও প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ লাল সাদার ওপরে যাচ্ছে পুরো কালেকশনটা, উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। অল ওভার বডিটাতে এরকম ওয়ার্ক থাকছে। এটার প্রাইস কি যাচ্ছে?
দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে মধুবনী হ্যান্ডলুমের ওপরে, দেখতেই পাচ্ছ, এটারও উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। এই থাকছে আঁচলের পোর্শন আর এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা।
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা এটারও প্রাইস চলে যাচ্ছে। জাস্ট একদম
দুশো দুশো কুড়ি রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম আছে।
প্রচুর হ্যান্ডলুম হয়, প্রচুর ডিজাইন হয়।
প্রচুর প্রচুর হ্যান্ডলুমের কালেকশন হবে। জাস্ট প্রাইস গুলো শোনো, শুনলেই তোমরা বুঝতে পারবে কতটা রিজনেবল প্রাইসে আজকে তোমরা শাড়ি পাচ্ছ। এই যাচ্ছে নেক্সট অল ওভার শাড়িটাতে এরকম ডিজাইন থাকছে, দেখতেই পাচ্ছ। এটার প্রাইস কি আছে?
দুশো কুড়ি টাকায়,
দুশো কুড়ি টাকা। ভাবতে পারছো দুশো কুড়ি টাকায় কত সুন্দর সুন্দর শাড়ি তোমরা আজকে পেয়ে যাচ্ছ। খাদির ওপরে দেখতেই পাচ্ছ প্রিন্ট যাচ্ছে, এই অল ওভার শাড়িটাতে এরকম থাকবে। এটারও উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিও এটার অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা সোবার কালেকশনের ওপরে যাচ্ছে। এটার প্রাইস দুশো টাকা, টু হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে।
দুশো টাকা,
নেক্সট কালেকশনে চলে আসছি আমরা, দেখতেই পাচ্ছ শান্তিনিকেতন বোলপুরের কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ এগুলো একদম পিওর খাদির ওপরে, প্রাইস দুশো টাকা, দুশো টাকার মধ্যে, দুশো দুশো কুড়ির মধ্যে।
দুশো টাকা,
নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, হিউজ ডিমান্ডিং, একটা টাইমে প্রচুর ডিমান্ডিং ছিল সানফ্লাওয়ার খাদি, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এই থাকছে পুরো অল ওভার বডিটাতে এরকম যাচ্ছে, একশো আশি টাকা, ওয়ান এইটিতে তোমরা আজকে সানফ্লাওয়ার খাদি পাচ্ছ।
একশো আশি টাকা,
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ, উইথ ব্লাউজ পিস রয়েছে, হ্যান্ডলুমের উপরে থাকছে। প্রাইস দুশো টাকা, টু হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে।
দুশো টাকা,
জাস্ট দামগুলো শোনো। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, হ্যান্ডলুমের ওপরে অ্যাপ্লিকের কাজ যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম স্বস্তিক মোটিভ করা যাচ্ছে। এই থাকছে পুরো আঁচলের পোর্শনটা উইথ ব্লাউজ পিস, এটা চলে যাচ্ছে। প্রাইস দুশো আশি টাকার মধ্যে এটা চলে আসবে, অনলি টু এইটি।
দুশো আশি টাকা,
নেক্সট দেখিয়ে দেবো, এটাও খুব হিউজ ডিম্যান্ডিং রাগা রাগা টিস্যুর ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, এটারও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম ডুয়েল টোনের ওপরে যাচ্ছে, কপার জারিতে ওয়ার্ক থাকছে। প্রাইস দুশো আশি টাকা, এটাও টু এইটি প্রাইস চলে যাচ্ছে।
দুশো আশি টাকা।
নেক্সট দেখিয়ে দেবো, হ্যান্ডলুমের ওপরে শিউলি ফুল যাচ্ছে, আঁচলে দেখতেই পাচ্ছ পমপম দেওয়া রয়েছে, এটারও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি, আটটা দশটা কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস দুশো কুড়ি টাকা প্রাইস চলে যাচ্ছে।
এটা দুশো কুড়ি টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এবার একটু দেখে নাও, পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে, একদম কোনো প্রিন্ট না, একদম হ্যান্ড উইভিং, সুতোর উইভিং যাচ্ছে উইথ ব্লাউজ পিস একদম।
হ্যান্ডলুম পতাকা
প্রাইস কত রয়েছে?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, টু এইটি প্রাইস চলে যাচ্ছে এটার। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো,
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
একদম স্ক্রিনে তো আমাদের নাম্বার যাচ্ছেই, যার যেটা পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট নাও আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট যাচ্ছে, দেখে নাও, ব্ল্যাক তো সবার খুব ফেভারিট একটা কালার, ব্ল্যাকের উপরে যাচ্ছে। প্রাইস কি আছে এটার?
দুশো আশি টাকা,
দুশো আশি টাকা, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের ওপরে, পুরো সিলভার জারিতে ওয়ার্ক থাকছে, দেখতেই পাচ্ছ। এই থাকছে পুরো আঁচলের পোর্শন, এই যাচ্ছে বডির পোর্শনটা। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, এটারও কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ।
তিনশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা আইটেমের প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, হিউজ হিউজ স্টক রয়েছে শাড়ির জগতে, এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এই থাকছে, দেখতেই পাচ্ছ, কপার জারিতে ওয়ার্ক যাচ্ছে। প্রাইস তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে।
তিনশো কুড়ি টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ইক্কতের মধ্যে যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে, একদম পিওর কটনের ওপরে থাকছে শাড়িটা।
কটনের
এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, এটারও তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছ।
তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা, থ্রি এইটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নাও, এগুলো একদম যারা রাফ ইউজ করার জন্য শাড়ি খুঁজছো তাদের জন্য একদম সফট মেটেরিয়ালে থাকছে শাড়িটা। এটাও যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ইউনিক একটা কালার রয়েছে।
চারশো কুড়ি টাকা,
চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে। আবারও বলবো ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে থাকো, প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি বেগমপুরি খাদির মধ্যে, দেখতেই পাচ্ছ প্রচুর ডিমান্ডিং শাড়ি বেগমপুরি। প্রাইস কি যাচ্ছে আজকে?
দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা, ভাবা যায় দুশো সত্তর টাকায় আজকে তোমরা বেগমপুরি খাদি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে, এটার তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পুরো আঁচলের পোর্শনটা এরকম ওয়ার্ক তোমরা পেয়ে যাচ্ছ। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা,
এই প্রিন্টগুলো তো ওঠার কোনো ভয়
না ওখানে উঠবে না।
একদম উঠবে না, তোমার শাড়ি ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট উঠবে না। দেখতেই পাচ্ছ পুরো অল ওভার এরকম ওয়ার্ক থাকছে। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে, থ্রি ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি সাদা লালের কালেকশন কিছু। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা, দেখতেই পাচ্ছ উইথ ব্লাউজ পিস যাচ্ছে এগুলো। অল ওভার বডিটাতে এরকম ওয়ার্ক থাকছে। প্রাইস কত রয়েছে?
তিনশো টাকা,
তিনশো টাকা প্রাইস চলে যাচ্ছে, অনলি থ্রি হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও যাচ্ছে লাল সাদার মধ্যে কম্বিনেশন। আঁচলটা দেখতেই পাচ্ছ পুরো অল ওভার বডিটাতে এরকম গুটি করা থাকছে। এই যাচ্ছে পুরো প্রত্যেকটা শাড়ি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে। তোমরা শপে ভিজিট করো, হাতে নিয়ে দেখলে বুঝতে পারবে তোমরা কতটা সুন্দর কোয়ালিটি যাচ্ছে। প্রাইস তিনশো টাকা প্রাইস চলে যাচ্ছে।
তিনশো টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে লাল সাদা। প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে লাল সাদার। এটা অল ওভার এরকম ওয়ার্ক থাকছে।
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি প্রাইস চলে যাচ্ছে। এছাড়াও নেক্সট কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও গোল্ডেন জারিতে ওয়ার্ক থাকছে বটল গ্রিনের সাথে, অসাধারণ একটা কম্বিনেশন, একদম ইউনিক যাচ্ছে এই পিসটা। প্রাইস কি রয়েছে?
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা, ফোর এইটটি প্রাইস চলে যাচ্ছে এটার। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নাও রয়্যাল ব্লুর সাথে সিলভার অ্যান্ড কপার জারিতে ওয়ার্ক থাকছে, পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে এই মোটিভে, দেখতেই পাচ্ছ উইথ ব্লাউজ পিস যাচ্ছে। এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি।
চারশো পঞ্চাশ টাকা।
একদম সিঙ্গেল পিস ডেলিভারির সুবিধা তোমাদের কাছে রয়েছে, সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
সিঙ্গেল পিস কিনতে পারবে।
আবারও বলে দিচ্ছি, আমাদের শপ রয়েছে শান্তিপুর Meler Math. যার যার শপে আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে নেক্সট কালেকশন, হ্যান্ডলুমের উপরে যাচ্ছেন, আঁচলে এরকম পমপম দেওয়া থাকছে, দেখতেই পাচ্ছ। প্রাইস চারশো আশি টাকা, ফোর এইটি।
চারশো আশি টাকা,
এখনো আমরা পাঁচশোর আপে কোনো শাড়িই যাইনি, পাঁচশোর মধ্যে তোমরা প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস রয়েছে। এটার প্রাইস চারশো আশি টাকা, ফোর এইটি এটারও প্রাইস চলে যাচ্ছে।
চারশো আশি টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও থাকছে হ্যান্ডলুমের ওপরে। জাস্ট কাজটা দেখো, পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে। প্রাইস রয়েছে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
ছশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের ওপরে। প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস কত রয়েছে?
তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা, থ্রি এইটি প্রাইস চলে যাচ্ছে এটার। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা স্ক্রিনশট নাও আর আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও এবং তোমরা বাড়িতে বসে তোমরা হাতে মাল পেয়ে যাবে। নেক্সট কালেকশন থাকছে, দেখতে পাচ্ছ একদম কফি কালারের ওপরে রয়েছে, প্রাইস তিনশো আশি টাকা, থ্রি এইটি প্রাইস চলে যাচ্ছে।
তিনশো আশি টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের ওপরে, অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন দেখতেই পাচ্ছ, অল ওভার শাড়িটা থাকছে এরকম। এই যাচ্ছে আঁচল পোর্শন আর এই যাচ্ছে বডি পোর্শনটা। প্রাইস কত রয়েছে?
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা, ফোর এইটি এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে পুরো খাদির ওপরে, হ্যান্ডলুম খাদির ওপরে অ্যাপ্লিকের কাজ যাচ্ছে, অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে, দেখতেই পাচ্ছ। এটারও প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আমরা, দেখে নাও, এই থাকছে হ্যান্ডলুমের ওপরে, পুরো অল ওভার আঁচলের কাজটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আঁচলে পমপম যাচ্ছে, বডির পোর্শন রয়েছে। এটা প্রাইস কত রয়েছে?
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা।
প্রতিটারই দশটা বারোটা পনেরোটা কালার হবে।
প্রত্যেকটা আইটেমে দশটা বারোটা করে কালার ভ্যারাইটি রয়েছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে না একদম ইয়েলোর ওপরে যাচ্ছে, অল ওভার বডিটাতে এরকম ওয়ার্ক থাকছে।
মসলিনের উপরে
এই থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটারও তোমরা দশটা বারোটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। চলো এবার সিল্কের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম বটল গ্রিনের সাথে যাচ্ছে, দেখতেই পাচ্ছ অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর ওয়ার্ক থাকছে জাস্ট দেখে নাও। এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
আটশো পঞ্চাশ টাকা,
নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কালারটা দেখো কতটা একটা আনকমন কালারের উপরে যাচ্ছে। প্রত্যেকটা সিল্ক আইটেমে উইথ বিপি তোমরা পেয়ে যাচ্ছ। এই থাকছে পুরো অল ওভার আঁচলের পোর্শন, দেখতেই পাচ্ছ আঁচলে এরকম পমপম দেওয়া রয়েছে। প্রাইস রয়েছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি প্রাইস চলে যাচ্ছে, উইথ বিপি রয়েছে প্রত্যেকটা সিল্কের আইটেমের মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা দেখতেই পাচ্ছ, আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। প্রাইস কি রয়েছে এটার?
পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশনে যাচ্ছে। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস চারশো টাকা, মাত্র ফোর হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র চারশো টাকাতে।
চারশো টাকা দাম, চারশো টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও মালবেরি, হিউজ ডিম্যান্ডিং শাড়ি রয়েছে মালবেরি, প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মালবেরি স্টার্টিং প্রাইস কত রয়েছে?
চারশো পঞ্চাশ টাকা থেকে
চারশো পঞ্চাশ টাকা থেকে অনলি ফোর ফোর ফিফটি,
মালবেরি চারশো পঞ্চাশ টাকা, একদম একদম হোলসেল প্রাইস একদম।
একদম চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে, আপ টু ছশো সাতশো প্রচুর প্রচুর ভ্যারাইটি তোমরা আমাদের কাছে মালবেরি পেয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি কালার ভ্যারাইটি গুলো, দেখে নাও এই থাকছে টোটাল কালার সেটটা, দেখতে পাচ্ছ যে যেই কালার চাইবে সে সে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। প্রচুর প্রচুর কালার রয়েছে, জাস্ট কালার গুলো দেখতে থাকো। এই থাকছে পুরো সব কালার ভ্যারাইটি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আজকে তোমরা মালবেরি পেয়ে যাচ্ছ।
এগুলো এক কালার আছে, এরকম দু কালার নিলে দু কালারও হবে।
এক কালার সলিড কালারের মধ্যেও পেয়ে যাবে তোমরা, এরকম ডুয়েল কালারের মধ্যেও তোমরা পেয়ে যাবে। এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একদম প্রিমিয়াম কোয়ালিটিতে হাতে নিলে বুঝতে পারবে কতটা সফট মেটেরিয়ালের উপরে যাচ্ছে। এটার প্রাইস কি থাকছে?
এটা প্রাইস ছশো পঞ্চাশ টাকা,
ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে যাচ্ছে ডুয়েল কালারের মধ্যে। নেক্সট দেখিয়ে দিচ্ছি লাল সাদার মধ্যে সিল্কের আইটেমের মধ্যে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে, জাস্ট কাজটা দেখো অসাধারণ একটা ওয়ার্কের উপরে যাচ্ছে। প্রাইস কি রয়েছে?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি বটল গ্রিনের সাথে সিলভার কম্বিনেশনের শাড়িটা, জাস্ট দেখো অসাধারণ একটা গর্জিয়াস লুক দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এটারও প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর অপশন তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস কি যাচ্ছে?
চারশো টাকা,
চারশো টাকা, ফোর হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে এটার। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নাও একটা রোজ পিঙ্কের ওপরে যাচ্ছে, জরির কাজটা রয়েছে, দেখতে পাচ্ছ একদম রোজ পিঙ্কের ওপরে অল ওভার বডিটাতে এরকম ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, জাস্ট দেখো পুরো অল ওভার শাড়িটাতে এরকম যাচ্ছে। প্রাইস কি রয়েছে এটার?
পাঁচশো কুড়ি টাকা,
পাঁচশো কুড়ি টাকা, ফাইভ টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম ডিপ জাম কালারের ওপরে যাচ্ছে অল ওভার শাড়িটা, আর এই যাচ্ছে অল ওভার আঁচলের পোর্শনটা।
জাস্ট দেখো কতটা সুন্দর একটা ওয়ার্ক থাকছে। প্রাইস কত রয়েছে এটার?
এটাও পাঁচশো তিরিশ টাকা,
পাঁচশো তিরিশ টাকা, ফোর ফাইভ থার্টি প্রাইস চলে যাচ্ছে। প্রত্যেকটা সিল্ক আইটেমে তোমরা উইথ বিপি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও হট পিঙ্কের ওপরে যাচ্ছে। জাস্ট পিঙ্কের কালারটা দেখো এবং গ্রিন কম্বিনেশনের ওপরে যাচ্ছে। এই থাকছে পুরো অল ওভার শাড়ির ডিজাইনটা। প্রাইস কি রয়েছে এটার?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, ফাইভ এইটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বালু চুড়ির ওপরে একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে। জাস্ট ওয়ার্কটা জাস্ট দেখো, অসাধারণ ওয়ার্কের ওপরে যাচ্ছে এটা। অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক যাচ্ছে।
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা প্রাইস চলে যাচ্ছে। বালুচুরি স্টার্টিং প্রাইস কত রয়েছে আমাদের এখানে?
চারশো টাকা থেকে,
চারশো টাকা থেকে বালুচুরি স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু দু তিন হাজার চার হাজার পর্যন্ত তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও এটাও যাচ্ছে বালুচুরির ওপরে। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে বালুচুরির অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা, দেখতেই পাচ্ছ একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে। এগুলোরও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। আবারও বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও অর্গ্যানজার মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অর্গ্যানজার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, ডিজাইনও প্রচুর পেয়ে যাবে। এই যাচ্ছে পুরো ইয়েলোর ওপরে গোল্ডেন ইয়েলো। প্রাইস কি রয়েছে?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি কিছু বেনারসি কাতানের কিছু কালেকশন দেখিয়ে দেবো। হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কটা কাতান দাও না, ওখান থেকে কটা কাতান,
জাস্ট কালারটা দেখো, একদম ডার্ক শেড যারা পছন্দ করো প্রত্যেকটা শেড পেয়ে যাবে। এছাড়াও যদি নিজেদের কোনো চয়েস থাকে সেটাও তোমরা আমাদেরকে ফটো দেখাতে পারো, সেরকমও তোমরা কালেকশন পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস কি যাচ্ছে?
পাঁচশো টাকা থেকে।
পাঁচশো টাকা থেকে বেনারসি স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাবে, আপ টু আট দশ বারো, যার যেরকম রিকোয়ারমেন্ট রয়েছে সে সেরকম রেঞ্জের মধ্যে বেনারসি পেয়ে যাবে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও রয়্যাল ব্লু রয়েছে, বটল গ্রিন রয়েছে, রেড রয়েছে। জাস্ট কালেকশন গুলো দেখো, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, প্রচুর ডিজাইনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এরকম প্রচুর কালার হবে, কুড়িটা পঁচিশটা কালার এসে যাবে। কাতান ছশো টাকা, ছশো তিরিশ টাকা থেকে।
ছশো তিরিশ টাকা থেকে কাতানের স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে, হাতে নিলে তোমরা কালেকশনের কোয়ালিটি গুলো বুঝতে পারবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বটল গ্রিনের সাথে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। চলো এবার কিছু বেনারসির কালেকশনে যাই। একদম চেরি রেড কালারের রয়েছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটিটা জাস্ট হাতে নিলে বুঝতে পারবে। এই যাচ্ছে পুরো অল ওভার বেনারসির কাজটা, জাস্ট দেখে নাও, অসাধারণ দেখতে। স্ক্রিনশট নাও আর আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাও, বুকিং করো। নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটাও যাচ্ছে রেডের ওপরে। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা, একদম যারা চওড়া পাড় পছন্দ করো তাদের জন্য একদম বেস্ট। এই যাচ্ছে আঁচলের পোর্শন আর এই থাকছে পুরো অল ওভার বডির পোর্শনটা। নেক্সট দেখিয়ে দিচ্ছি রয়্যাল ব্লুর সাথে দেখে নাও পিঙ্ক কম্বিনেশনে যাচ্ছে, একদম রিসেপশন লুকের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে। আঁচল যাচ্ছে আর এই থাকছে পুরো অল ওভার বডির পোর্শনটা।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের শুরু হচ্ছে। তোমরা যার যেরকম দরকার সে সেরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবে, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাও, সে সেরকম পেয়ে যাবে।
এরকম প্রচুর কালার এসে যাবে।
এই থাকছে নেক্সট একটা ভ্যারাইটি, এই যাচ্ছে রেডের মধ্যে।
এগুলো রেঞ্জ কেমন আছে?
এগুলো আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম রেঞ্জের মধ্যে হবে।
প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও তাঁতের জগতে হিউজ হিউজ আইটেম তোমরা আমাদের কাছে পেয়ে যাবে।
সমস্ত ডিজাইন দেখানো তো সম্ভব না, একটা দুটো করে দেখানো।
একটা ভিডিওতে সবকিছু দেখানো আমাদের পক্ষে পসিবল হয় না।
এছাড়াও আর কি রয়েছে?
জামদানির মধ্যে দেখাচ্ছি।
প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জামদানি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
জামদানি স্টার্টিং প্রাইস আছে দুশো টাকা থেকে,
দুশো টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু তিনশো, চারশো, পাঁচশো, ছশো, আটশো, নশো, হাজার, বারোশো, যার যেরকম চাইছেন সে সেরকম পেয়ে যাবেন। নেক্সট একটা জামদানির ওপরে যাচ্ছে, পুরো অল ওভার এরকম ওয়ার্ক থাকছে।
পুরো অল ওভার এমন,
প্রত্যেকটা জামদানি আমাদের এখানে নিজেদের ম্যানুফ্যাকচারিং হয়, হিউজ হিউজ কম দামে তোমরা আজকে পাচ্ছ। প্রত্যেকটা কালার শেড প্রচুর প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট যাচ্ছে এই কালেকশনটা, একদম অল ওভার কাজ যাচ্ছে, সাদার ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
একদম পুরো অল ওভার কাজ, মাত্র তিনশো কুড়ি টাকা দাম,
তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি পিঙ্কের সাথে ইয়েলো কম্বিনেশনের, এটারও একদম অল ওভার ওয়ার্ক যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এই যাচ্ছে এই কালেকশনটা। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা, এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটি।
দুশো পঞ্চাশ টাকা দাম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের ওপরে, এই থাকছে পুরো কালেকশনটা অল ওভার এরকম যাচ্ছে। দুশো টাকা থেকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে, যার যেরকম পছন্দ হচ্ছে সে সেরকম স্ক্রিনশট নাও, নেক্সট তোমাদেরকে বলে দেওয়া হবে।
এটার দাম কত রয়েছে?
এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে যাচ্ছে। প্রত্যেকটা জামদানির আটটা দশটা বারোটা করে কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছ একদম ইউনিকের ওপরে যাচ্ছে ডিজাইনটা, কপার জারিতে ওয়ার্ক যাচ্ছে। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে দিই, যারা একটু হার্ডে পছন্দ করো জামদানি তাদের জন্য একদম লাইট শেডের মধ্যে রয়েছে, বয়স্কদের পরার জন্য একদম বেস্ট কালেকশন, পুরো অল ওভার ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির কাজটা, তিনশো পঞ্চাশ টাকায় তোমরা হার্ড পেয়ে যাচ্ছ।
তিনশো পঞ্চাশ টাকা দাম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে হার্ডের ওপরে, গ্রিন অ্যান্ড রেড কম্বিনেশনে অল ওভার ওয়ার্ক থাকছে। তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট রয়েছে হার্ডের মধ্যে, আপ টু তোমরা প্রচুর প্রচুর দামের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, একদম হট পিঙ্কের ওপরে যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে, একদম সেলফের ওপরে যাচ্ছে। এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটা যাচ্ছে একদম ইউনিক একটা কালেকশনের মধ্যে, দেখতেই পাচ্ছ পুরো অল ওভার শাড়িটাতে কপার জারিতে ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে শাড়িটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে জামদানিটা, একদম রেশম বাই রেশম রয়েছে, জাস্ট দেখতেই পাচ্ছ কতটা দারুণ কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবে। আবারও বলছি, শপে এসো, শপে ভিজিট করো, হাতে দেখে তোমরা শপিং করো। নেক্সট যে কালার দেখিয়ে দিচ্ছি, কালেকশনটা রয়েছে তসরের ওপরে।
এটা তসরের মধ্যে
তসরের স্টার্টিং প্রাইস কি আছে?
তিনশো পঞ্চাশ টাকা থেকে।
তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছে তসরের স্টার্টিং প্রাইস রয়েছে। এরপরেও প্রচুর প্রচুর দামের, যেমন কোয়ালিটি হবে সেরকম দাম বাড়বে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও যাচ্ছে তসরের মধ্যে, দেখতেই পাচ্ছ কালার শেডটা জাস্ট দেখো, একটা অসাধারণ কালার রয়েছে লাইট শেডের মধ্যে। নেক্সট যাচ্ছে দেখে নাও, রেডের সাথে দেখতেই পাচ্ছ অসাধারণ একদম গ্রিন কম্বিনেশনে একটা হিট কম্বিনেশনে রয়েছে।
সাড়ে তিনশো টাকা থেকে আমাদের এখানে তসরের স্টার্টিং প্রাইস স্টার্ট হচ্ছে। নেক্সট তসরের কালেকশন যেটা রয়েছে দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে অফ হোয়াইটের সাথে, এরকম অল ওভার বডিটাতে পুরোটা এরকম ওয়ার্ক থাকছে। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে তসরের অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর রকমের কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আবারও বলছি স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাও। সিওডি অ্যাভেলেবেল রয়েছে, এক পিস শাড়িও তোমরা অ্যাভেলেবেল আমাদের কাছে পাচ্ছ।
পুরো কটন,
নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম পিওর কটনের ওপরে যাচ্ছে, জরির পাড় যেটা রয়েছে একদম সফট যাচ্ছে, একদম হার্ড না, পরলে কোনো কষ্ট হবে না, একদম সফটের ওপরে যাচ্ছে। প্রাইস কি আছে এটার?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, ফোর এইটটি প্রাইস চলে যাচ্ছে
মানে বিড়ি বিড়ি তাঁতের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম। তো হিউজ হিউজ কালেকশন আমরা দেখালাম, এরপরেও প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। শপে এসে ভিজিট করো, হাতে দেখে তোমরা বুঝতে পারবে কোয়ালিটি কেমন রয়েছে। এছাড়াও যারা শপে আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি রয়েছে। এক পিস শাড়ি তোমরা ঘরে বসে সিওডি ফেসিলিটিতে পাচ্ছ, এতদিন কেউ দেয়নি, ওই অনেকে দিতে চায় না এক পিস শাড়ি, আমাদের কাছে তোমরা পাচ্ছ। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে যাচ্ছে, আমাদেরকে পাঠাও, সম্পূর্ণভাবে তোমাদেরকে সবকিছু বলে দেওয়া হবে। আমাদের Shop Name বলে দিচ্ছি আবারও, Sona Maa Saree Centre রয়েছে আমাদের Shop Name, Address রয়েছে শান্তিপুর Meler Math। যারা শিয়ালদা থেকে আসছো শান্তিপুর একদম লাস্ট স্টপেজ। একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে বারবার রয়েছে, আগেও করেছি এখনো করব, যে শান্তিপুর এসে তোমরা একবার আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করো, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবারও নতুন একটা ভিডিও নিয়ে নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে। নমস্কার।